Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন শেখ সাদির জন্মস্থান কোথায়? আপনি কি জানেন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দেশ কোনটি? আপনি কি জানেন উত্তরা গণভবন কোথায় অবস্থিত? আপনি কি জানেন দক্ষিণ পূর্ব এশিয়ার মোট দেশের সংখ্যা কত? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমাদের যে কোনো চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশের এলাকা অনুসারে সর্ববৃহৎ জেলা কোনটি? Option A Khulna, option B Dinajpur, option C Rangamati, option D Cox's Bazar. সঠিক উত্তর অপশন সি রাঙামাটি। বাংলাদেশের সর্ববৃহৎ জেলা হচ্ছে রাঙামাটি। দক্ষিণ এশিয়ায় সর্ববৃহৎ দেশ কোনটি? Option A Bharat, option B Bangladesh, option C Pakistan, option D Nepal. সঠিক উত্তর অপশন এ ভারত। ভারত দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দেশ। দক্ষিণ এশিয়ায় মোট দেশের সংখ্যা কত? Option A 10, option B 15, option C 5, option D 8। সঠিক উত্তর অপশন ডি 8। দক্ষিণ এশিয়ায় মোট দেশের সংখ্যা 8টি। দক্ষিণ পূর্ব এশিয়ায় মোট দেশের সংখ্যা কত? Option A 11, option B 25, option C 3, option D 30। সঠিক উত্তর অপশন এ 11। দক্ষিণ পূর্ব এশিয়ায় মোট দেশের সংখ্যা 11টি। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? Option A Chattogram, option B Khulna, option C Dhaka, option D Sylhet.
সঠিক উত্তর অপশন সি ঢাকা। উত্তরা গণভবন ঢাকায় অবস্থিত। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? Option A Narayanganj, option B Dhaka, option C Sylhet, option D Barishal. সঠিক উত্তর অপশন এ নারায়ণগঞ্জ। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোনটি? Option A Kushtia, option B Bhola, option C Jhenaidah, option D Pabna. সঠিক উত্তর অপশন বি ভোলা। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। দক্ষিণ এশিয়ায় একটি দেশ কোনটি? Option A Japan, option B চীন, option C Bangladesh, option D Thailand. সঠিক উত্তর অপশন সি বাংলাদেশ। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ অবস্থিত। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোন মহাদেশে? Option A Africa, option B Europe, option C Australia, option D Asia. সঠিক উত্তর অপশন ডি এশিয়া। বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। রাঙামাটি জেলায় কোন উপজাতির বাস বেশি? Option A Khasia, option B Chakma, option C Tripura, option D Marma. সঠিক উত্তর অপশন বি চাকমা। চাকমাদের রাঙামাটিতে বসবাসের সংখ্যা বেশি। বরেন্দ্র মিউজিয়াম কোন দেশের অন্তর্গত? Option A Bharat, option B Bangladesh, option C Nepal, option D Sri Lanka. সঠিক উত্তর অপশন বি বাংলাদেশ। বরেন্দ্র মিউজিয়াম বাংলাদেশে অবস্থিত। বাংলাদেশের জাতীয় সংসদের মেয়াদ কত বছর? অপশন এ 6 বছর, অপশন বি 7 বছর, অপশন সি 5 বছর, অপশন ডি 4 বছর।
সঠিক উত্তর অপশন সি 5 বছর। বাংলাদেশের জাতীয় সংসদের মেয়াদ 5 বছর। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? Option A Sylhet, option B Khulna, option C Rajshahi, option D Kushtia. সঠিক উত্তর অপশন এ সিলেট। খাসিয়া উপজাতি সিলেটে বসবাস করে। শেখ সাদী কোন ভাষার কবি ছিলেন? অপশন এ আরবি, অপশন বি ফার্সি, option C Urdu, option D Bangla. সঠিক উত্তর অপশন বি ফার্সি। ফার্সি ভাষার কবি ছিলেন শেখ সাদী। শেখ সাদীর জন্মস্থান কোথায়? Option A Bangladesh, option B Bharat, option C তুরস্ক, অপশন ডি ইরান। সঠিক উত্তর অপশন ডি ইরান। শেখ সাদীর জন্মস্থান ইরানে।